শরীফ রে, ব্যবসা বাণিজ্যের অবস্থা এতই খারাপ যা বলার বাইরে বেড়া।
হো ভাই, ও ঠিকই কইছা।
ভাই, এই চিপস গুলো একটু মুচ্চা প্যাকেট করে দেন।
আচ্ছা ভাই। ভাই, এই যে আপনার চিপস গুলো ধরেন।
ভাই, কত হইছে?
আপনার চারটা চিপস তো হইছে 140 টাকা।
ভাই, চারটা চিপস মানে? চিপস তো তিনটা, আমি তো একটা অন্য দোকান থেকে আনছি।
এ বেটা, এবার পারি কতদিন ধরে শিখছস? চিপস লিলি তুই আমার দন্তে চারটা আর আমার গছ তিনটা লইছস, আরেকটা বল অন্য দন্তে আনছস।
ভাই সত্যি, আমি একটা চিপস অন্য দোকান থেকে লইছি আর আপনার দোকান থেকে তিনটা লইছি।
দেখছস কি বাটপারি শুরু করছে? আয় তুই চিপস দে, তোর চিপস নেওয়া লাগবে না আমার দন্তে।
আচ্ছা ভাই লন, আপনার চিপস আপনি রেখে দেন।
হ্যাঁ ঠিক আছে, যা আলা।
তো ভাই আমার চিপস আমার দেন, আমি যেটা অন্য দোকান থেকে লইছি।
দেখছস অন বাটপারি কথা শুরু করছে, ওর বলে চিপস ফেরত দিতাম। এ তুই যাবি নাকি তোর বাইন্দা তুমু?
ভাই আপনি আজকে আমার লগে যে কামটা করছেন না, কাজটা মোটেও ঠিক করেন নাই। ঠিক আছে ভাই, আমি যাইতাছি গিয়া, কিন্তু একটা কথা মনে রাখেন, উপরওয়ালা কিন্তু সব দেখতাছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, উপরওয়ালা সবই দেখতাছে। দেখছস কি একটা অবস্থা বেটা।
ভাই, ফোলাটা দেখে তো বাটফার মনে হইলো না, মনে হয় তোমার কোনো জায়গায় ভুল হইতাছে।
তুই যে আমার কি কষ্ট শরীফ, আমার আবার কোনটা ভুল হইব বেটা? এই বর্তমানে ছেলে পেলে এটা নতুন পদ্ধতি বাটপারি করনের। আজকে 15 বছর ধরে আমি ব্যবসা করি, আমার এই ধরনের ভুল জীবন হয় না আর হইতো না।
বুঝলাম ভাই তোমার ভুল হয় না, তাও তো ভাই তোমার দোকানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা চেক দিয়ে একটু কনফার্ম হইতা। মানুষ রে ভাই এভাবে ভুল বোঝা ঠিক না।
হইছে, তুই আবার আমার জ্ঞান দিস না।
ভাই, বাকি টাকাটা ফেরত দেন।
বাকি টাকা মানে? এই ভাই, আপনি আমার টাকা দিছেন কোন সময়?
আরে ভাই, আমি মাত্র 500 টাকা নোট দিলাম, টাকা কিছু টাকা ভুলে যান।
এ ভাই, কি মন উল্টা পাল্টা কতক্ষণ? আপনি কতক্ষণ আমার 500 টাকা দিছেন?
ওই আপনি তো বাটপার দোকানদারও, আপনার দোকান সিসি ক্যামেরা আছে না, আপনি চেক দেন।
হ্যাঁ খারান আপনি, আমি চেক দিতাছি।
দেখছেন মি, আপনার টাকা দিচ্ছি, আমার বাকি টাকা ফেরত দেন।
হ ভাই, আসলে আমার ভুল হয়ে গেছে, এই যে ধরেন আপনার টাকাটা।
মিয়া, মাথা ঠিক করে দোকানদারি করেন।
এমন তো ভুল হওয়ার কথা না। আচ্ছা, তখন যে ছেলেটা চিপস লয়ে যে ঝামেলা রইলো, ওইটা একটু চেক দিত। এটা আমি কি করলাম? এই পোলার লগে এত বড় অন্যায় করলাম, সত্য মিথ্যা যাচাই না করে ছেলেটার আমি ভুল বুঝলাম।
আমার দুইটা সিঙ্গারা দেন তো।
ভাই, তুমি কি আমারে চিনছ?
হ ভাই, আপনারা চিনতাম না কে, আপনারা আমি খুব ভালো করে চিনছি। সেদিন আপনি আমার লগে যে কামটা করছেন, আমি জীবনও আপনারা ভুলতাম না।
ভাই, ওই দিনের পর থেকে আমি তোমার বহুত খুঁজছি, কোনো জায়গায় পাই নাই। আসলে ওই দিন আমি তোমার লগে খুব অন্যায় করছিলাম। আমি আসলে সত্য মিথ্যা যাচাই না কইরা অনেক বড় ভুল করে লেছিলাম তোমার লগে। ভাই, তুমি ওই ভুলের লেগে ভাই আমার মাফ করে দাও। আমি তোমার কাছে মাফ চাওয়ার লেগা তোমার অনেক খুঁজছি ভাই, তুমি আমার মাফ করে দাও।
ঠিক আছে ভাই, আপনারা মাফ করে দিলাম, কিন্তু ভাই একটা কথা মনে রাখেন, সত্য মিথ্যা যাচাই না করে কখনো মানুষের ভুল বুঝছেন না।
ঠিকই কইছো ভাই, আমি আসলে ওই দিন অনেক বড় ভুল করে লেছিলাম তোমার লগে। ভাই, তোমার চিপসের দামটা ওই দিনে রাখো ভাই।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, যান।